কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো প্রত্যেক দিনের মতনই আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বন্ধুরা সোমবার, আমার ঠিক মনে ছিল না বারটা, এই জন্য একটু মনে করে বললাম। আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়ি কাটার টাইম হচ্ছে প্রায় নটা, ঠিক আছে। তো পড়ে উঠলাম, এক্ষুনি এলাম ছাদ দিকে পড়ে, আর ছাদে আজকে বসেছিলাম পড়তে। দেখতে পাচ্ছি সেই লেভেলে কিন্তু আজকে রোদও আছে, আর তার জন্য বন্ধুরা আজকে ছাদে গিয়েছিলাম পড়তে। তো পড়ে এখন উঠলাম, আর পরে ব্লগটা শুরু করছি। আজকে শুরু করবার টাইম পাইনি আজকে, ঠিক আছে। এখন তো বন্ধুরা বইগুলাকে রাখি ওখানে, তো এখানে ভালো করে কিন্তু বইগুলাকে সাজা আমি রেখে দিই, ঠিক আছে। নাহলে বন্ধুরা বইগুলা কিন্তু গোলমাল হয়ে থাকবে। আর এরকম করে কিন্তু সাজা সাজা বইগুলাকে রাখি পাট পাট করে। আমার কোনোদিনও কিন্তু এরকম অগোছালো বই দেখতে পাবে না, ঠিক আছে। কোনোদিন যদি হয়ে যায় তো বলতে পারছি না, কিন্তু এরকম আমার সিম্পলি থাকে বই। তো চলো বন্ধুরা আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সে লেভেলে বাবা তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কি করবে মনে রাখিস তো, একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা তাগড়াভাবে একটা কমেন্ট করে দেবে বন্ধুরা, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করছি। তো একটু কাজ আছে, তো কাজটা কমপ্লিট করে ভিডিওটা ফাইনালে শুরু করে দিচ্ছি সেই ছাদে। আর এখন বন্ধুরা টাইমটা হচ্ছে সাড়ে দশটা, আর এখন খাবো, নাস্তা করবো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা আছে কচুরি ঘুগনি। তো চলো বন্ধুরা নাস্তা করবো। আর আনলাম এখানে আছে ঘুগনি, আর এখানে আছে তিন পিস কচুরি। তো চলো বন্ধুরা আজকে কচুরি ঘুগনি হবে নাস্তা। তো ফট করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে। আর তোমরা ব্লগটা কন্টিনিউভাবে দেখতে থাকো, ওকে। তো চলো বন্ধুরা খেয়ে পরে তোমাদের সাথে দেখা করছি। ফাইনালি এখন আমি আছি ছাদে শুয়ে, আর একটা কাজ করছিলাম ভিডিওর কাজ। আর দেখতে পাচ্ছি বন্ধুরা সে একদমই কালকের মতন আবার ঝড় হচ্ছে শুরু। আর ছেলেবেলা কিন্তু তাগড়া কিন্তু এখন ঝড় হচ্ছে বন্ধুরা। তা আমি এখন ভিডিওর কাজ করছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি এখানে একটু আড়া নিয়েছি এটা। তো এখন শুয়েছে বন্ধুরা, ভিডিওর কাজ চলছে। তো চলো বন্ধুরা দেখা করছি তোমাদের সাথে একটু পরে, ঠিক আছে। তাহলে এখন চান টান করে চলে এলাম ছাদে কাপড় মিলতে। তো এখন মেলবো কাপড়। তো চলো বন্ধুরা কাপড়টা মেলে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে। ফাইনাল বন্ধুরা এখন কাপড় দাপড় মেলে দিয়েছি, আর এখন বন্ধুরা ড্রেসটা চেঞ্জ করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা নতুন একটা ড্রেস পরলি, নতুন মানে ভালো একটা পোশাক পরলি, ঠিক আছে। তারপরে তোমার সাথে বন্ধুরা দেখা করছি।
আমার রুমে, আর রুমে এসে পরে বন্ধুরা মানে অন্য একটা ড্রেস পরে পরে দেখা করছি তোমার সাথে, মানে ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন বন্ধুরা আমার ভিডিও একটু এডিটিং আছে, তো সে কাজটা এখন কমপ্লিট করতে হবে। তো তারপর তোমার সাথে বন্ধুরা দেখা করছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা কাজটা কমপ্লিট করলি তারপর তোমার সাথে দেখা করছি। এখন পুরোপুরিভাবে হয়ে গেছে বিকাল, আর এখন বন্ধুরা ব্লগটা আমি কন্টিনিউ করছি। আর এখন বন্ধুরা কাজ ফাইনালি কমপ্লিট হলো, আর এখন যাবো বন্ধুরা ভিডিও আপলোড করতে ছাদে প্রত্যেক দিনের মতন। তো চলো বন্ধুরা এখন দেখো বন্ধুরা বিকালের ওয়েদারটা, ঠিক আছে? খুব সুন্দর বন্ধুরা আজকে ওয়েদার আছে বিকালের। আর এখন তো কিন্তু সূর্যের আলো আছে, মানে ভাবতে পারছো এখন প্রায় সাড়ে চারটে বাজতে যায়, এখন তো কিন্তু সূর্য মানে সে লেভেল পাওয়ার এখন দিচ্ছে। তো ব্লগটা এখন ভাবলাম যে একটু কন্টিনিউ করে রাখি, ঠিক আছে? সকাল থেকে সেরকমভাবে কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই, তো তার জন্য বন্ধুরা দুঃখিত। কেন বন্ধুরা এখন প্রত্যেক দিন একটু ছোটো ছোটো ব্লগটা হয়ে যাচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে দেখো কিন্তু ভিডিওটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা চেষ্টা করবো একটু আলাদা আলাদা ইন্টারেস্টিং জিনিস দেখাবার প্রত্যেক দিনে। তো চেষ্টা তো করছি কিন্তু বন্ধুরা পাচ্ছি নেই, কিন্তু বন্ধুরা পাচ্ছি না, তো অবশ্যই আরও আগে যাবার চেষ্টা করব। ফাইনালি এখন আমি চলে এসেছি ছাদে ভিডিও আপলোড করতে, আর তোমার সাথে একটু ভাবলাম শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন ফাইনালি আমি আছি ছাদে, আর ভিডিও আপলোড কাজ চলছে, ঠিক আছে? এখন কাজ কমপ্লিট হয় না, তাই কাজ কমপ্লিট করলি তারপরে তোমার সাথে বন্ধুরা দেখা করছি আর ভিডিওটা কন্টিনিউ করছি সেই লেভেলের ভাবে। ফাইনালি এখন হয়ে গেছে পুরোপুরিভাবে রাত, আর এখন বন্ধুরা হচ্ছে রাত নটা, আর খাওয়া দাওয়া করে এখন পুরো কমপ্লিটলি চলে এসেছি। এবারে বন্ধুরা যাবো শোবার জন্যে, তারপরে একদম ঘুমাবো, আর ঘুম থেকে উঠে সকাল আবার একটা নতুন ব্লগ স্টার্ট করবো, ঠিক আছে বন্ধুরা? ব্লগটা করছি না বন্ধুরা, আজকের মতন এখানে ব্লগটা আমার এন্ড করে দিচ্ছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো কালকে। তো আজকে বন্ধুরা এখান থেকে ব্লগ ভিডিওটা, তো আশা করি তোমাদের সবাইকে দেখতে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর প্রত্যেকদিন যদি আপনি ব্লগ দেখবার চাই আমার লাইফ স্টাইল ব্লগ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কী করবে, বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখান থেকেই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।